হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা দেখছেন Md Mim Vlog। আজকে আমি যাচ্ছি হচ্ছে পিকনিক, আমাদের কলেজ থেকে পিকনিক যাচ্ছি হচ্ছে তেঁতুলিয়া 0 পয়েন্ট। তো আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ওখানে যাই কি হচ্ছে না হচ্ছে।
বিনোদন কেন্দ্র, কি কি বিনোদন দেখবি আয় আমার।
তেঁতুলিয়া আমরা নামলাম, এখানে হচ্ছে আমাদের দুটো বাস দাঁড়িয়েছে, ভিতরে ঢুকি। বাচ্চাদের জন্য অনেক কিছু আছে এখানে। মিনা বাজার নাম দেওয়া আছে এখানে। এটা কি সব স্টল, এটা একটা স্টল। এখানে আসে যাবতীয় খাওয়া দাওয়া নেওয়া হয়। আর এখানে বাচ্চাদের খেলার জায়গা অনেক আছে, বাচ্চাদের দোলনা, স্লিপার, মানে একটা পার্কের মতো এটা একটা। সবাই এই পাশে আসতেছে, সবাই এই পাশে আসতেছে, সবাই ভাই সবাই অটোতে যাচ্ছে। আর আমাদের সাথে জানি না স্যার যে কি দুশ্মনী, আমরা হাঁটে যাচ্ছি খালি। তুমি কিছু বলো, আমরা হাঁটে যাচ্ছি, সবাই অটোতে যাচ্ছে,
আমার কিছুই বলার নেই। যে মানে যাদের মাধ্যমে আমরা আসছি, মানে কলেজ কর্তৃপক্ষ এতটাই যে বাজে, বলার কিচ্ছু নাই ভাই। যে যাকে পারলো অটোতে করে নিয়ে গেল, আমাদের চারটা ফকিরকে রাখে গেল।
আর আমরাই খালি আমরা মানে মুরগা সাজে গেলাম, মুরগা। এই যে চায়ের ফুল, এই চায়ের ফুল এটা, এই যে এটা চায়ের ফুল, চা বাগানে যে চা গাছ থাকে না, ওই চা গাছের ফুল এটা,
সামনে অটো মোটো পাওয়া যাবে নাকি?
চা গাছের ফুল এটা। এই যে এটা চা গাছের ফুল, হ্যাঁ হ্যাঁ চা গাছের ফুল এটা। এটা সব এটা এগুলা, হ্যাঁ তুমি যে পাতা দেখো, ওগুলো পাতা দেখো, এগুলো পাতা দেখো, আমি এর আগে আসছিলাম, বুঝছো? এই চা গাছের ফুল দেখ,
হ্যাঁ বাড়া,
এই চা গাছের ফুল, সবাই চা গাছের ফুল এগুলা, এদিকে সব চা গাছ দেখছো, ফুল দেখছো? হ্যাঁ চা বাগান দেখছো না? এইটা আছে, এইটা এগুলোতে কাটিং করা হয় না, ওগুলোতে তোমার কাটিং করা হয় না, ওই জন্যে
চা বাগানের এইটা।
বোকাচোদা, এটা চায়ের গাছ বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে এগুলা। দেখো এগুলা গোড়ার মধ্যে চা ধরে আছে,
বোকাচোদা মনে হয়
मज़ा आया।
সবগুলো অটো যা আমরা হাঁটা যাবো, সবগুলো নিচের টাকাই গেছে।
এক গোড়ার মধ্যে দেখো চা ধরে আছে, চা ধরে আছে দেখো গোড়ার মধ্যে।
সবার জন্য আনছি এখানটা। চায়ের কাছে চা ধরে না ভাইয়া, পাতাটাই হচ্ছে চা।
না না আমি তো বললাম বান্দা থেকে আমরা আবার ব্যাক হইলাম তেঁতুলিয়া, কারণ আমাদের রেস্টুরেন্ট এখানে বুকিং ছিল, খাওয়া দাওয়ার জন্য বুকিং করছি আমরা এখানে। ভাই ভাই ডেকোরেশন নাম দিছে, যে রেস্টুরেন্টের নাম যে কি এটা লক্ষ্য করি নাই, হয়তো মেনু দেওয়া আছে নিউ বাংলা হোটেল, এটা পুরা বুকিং করছে আমাদের। আমরা আছি তেঁতুলিয়া, তেঁতুলিয়া বাংলা হোটেল। এই তেঁতুলিয়া নামটা মনে হয় তেঁতুল গাছ দেখে করা হয়েছে। এখানে প্রচুর পরিমাণে তিনটা তেঁতুল গাছ, এখানে তিনটা তেঁতুল গাছ। গাছটা দেখেন কত বড়।
এই তেঁতুল পাড়ি আসো, তেঁতুল পাড়ি, তেঁতুলি আসি, তেঁতুল খাবো না। এই মামার ওইটা নিয়ে আসি, আমি তেঁতুল পাড়ি। এই এটা এটা ধরো, তুমি এটা ধরো, আস্তে করে টানে ছোটো ছোটো করে পারো, মুখে স্বাদ আনলে হবে। হ্যাঁ, ছোটো ছোটো কয়েকটা গুলো পারো, বাচ্চা বাচ্চাগুলা।
এটা তেঁতুল না মামা, এটা বিচি।
তেঁতুল এগুলা পারো, কয়েকটা বেশি করে পারো, আর কয়েকটা পারো না, আমাকে একটা দাও। এই এটা কি,
মামা
এটা কি, এটা কি ভাই?
এটা মেয়েগুলোকে দেখাবি
টক আছে।
স্যার আছে
আমরা কি শুধু দুইটা একটা তেঁতুল গাছ দেখলাম এখানে, নাকি আর তো তেঁতুল গাছ নাই?
আরে কাহিনী করবো ভাই, কোথায় পাইলি রে?
হ্যাঁ, চলো চলো, চলে আসলাম আমরা বাংলা বান্দা। এখান থেকে হচ্ছে সব দেওয়া আছে। শিলিগুড়ি কত কিলো? 16 কিলো, মাত্র 16 কিলো শিলিগুড়ি।
0 পয়েন্টে যাবি না, বিশাল বড় 0 পয়েন্ট।
দার্জিলিং 77 কিলো, সব দেওয়া আছে এখানে। এখানে বিজিবি চেকিং করবে মনে হয়, যেটুকু ধারণা বিজিবি চেকিং করবে আমাদেরকে এখানে। বিজিবি চেকিং করবে কোন জায়গায়?
না মামা, ওদের কাছে পরামর্শ কথা বলবি, ওরা পরামর্শ দিয়ে 5-6 মিনিটের জন্য ছাড়ে দিবি তোকে।
এইটুকুই। ইন্ডিয়া সাইড কোনটা? ওইটা বাইরেটা নাকি?
না, এই দেখো পতাকা উঠতেছে ইন্ডিয়ার, আমাদের বাংলাদেশেরও পতাকা আছে ডান পাশে।
ও ওই সামনে,
আমরা পার হয়ে যেতে পারবো।
আপনার দেখা কোনো কলেজের পারমিশন নেই, ওই যে আমরা সোজা চলে যাবো। কথা বলবে আর ঘুরতে আসছি, শেষ কিছুই বলবে না।
সমস্যা নাই।
এই সাইড দিয়ে যাবি নাহলে গাড়ি লাগায়। এই যে লাইনের বাইরে।
ওই যে ইন্ডিয়ার পতাকা উড়াচ্ছে,
ব্লক শেষ হবে না।
ইন্ডিয়ার পতাকা উড়াচ্ছে, বাংলাদেশের পতাকা কোথায়?
আল্লাহ, বাংলাদেশের পতাকাটা খুলে ফেলছে কেন?
আমরা আমাদের বাংলাদেশে থাকা, বাংলাদেশে আছি, বাংলাদেশের পতাকা কোথায়?
আরে বাংলাদেশের পতাকা খুলে ফেলছে, দেখো যে দুইটা স্টিক আছে, দুটাতে বাংলাদেশের পতাকা ঝুলে। এটা তো অন্যায় হয়ে গেছে।
এটা অন্যায় হয়েছে। ইন্ডিয়ার পতাকা দেখা যাচ্ছে, আমাদের বাংলাদেশের পতাকা নাই।
আমার কাছে ভিডিওটা আছে যেখানে বাংলাদেশের পতাকা উড়ে।
আচ্ছা সমস্যা, ওটা ভিডিও ক্লিপ লাগাই দেবো আমরা, দিয়ে দেখাবো।
ওকে, সমস্যা নেই, কারণ আমি আসছিলাম কিছুদিন আগেই, কোনো সমস্যা নাই। এই যে আমরা চলে আসছি আমাদের স্কুল, মানে সরি কলেজের যত স্টুডেন্ট সবার আগে আমরা চলে আসছি, কারণ আমাদের লেভেলই আলাদা।
সবার আগে আমরা চলে আসছি, আমরা থামিনি এখানে। ওরা নামবে, ওরা কি করবে না করবে অত ওগুলা বুঝাবুঝি টাইম নেই, আমরা আগে চলে আসছি।
হয় হয় বৃষ্টি বৃষ্টি, ওই যে ইন্ডিয়ার গেট মামা, বুঝছিস?
কোনটা? ওই যে গেটটা,
হ্যাঁ,
আর গেটের কালার দেখেই তো বোঝা যাচ্ছে।
তো ওই যে গেট দেখা যাচ্ছে ইন্ডিয়ার গেট, ওই যে দেখা যাচ্ছে গেট,
আম লে লোক, বামে ঢুক, বামে ঢুক, বামে ঢুক।
এই 0 পয়েন্ট।
আম লে লো আম।
এগুলো সব ইন্ডিয়া চলে যাবে না ট্র্যাকগুলা।
ये है हिंदुस्तान,
আর ये है हमारी বাংলাদেশ।
ये है हिंदुस्तान।
ইন্ডিয়া কি মা কি। এই মিম, তোর ফোনটাতে হেভি পিক আসছে মামা।
এই যে বাংলাদেশে,
এই যে এখানে আমার অনেক অসংখ্য পিক আছে এর আগের বার, কিন্তু এবারকার গুলো অস্থির হবে। তোরটা দি তুই।
এই যে সীমানা হচ্ছে এখানে বাংলাদেশের পতাকা দেখা যাচ্ছে, এই সীমানা। এখন আমরা এই যে এখান থেকে একটু একটু হাঁটলে আমরা ইন্ডিয়ার ভিতর, এটা হচ্ছে বাংলাদেশে আছি এখন। এই যে এখন ইন্ডিয়ায় আমরা পতাকার বেশি আসছি, এই যে এখন ইন্ডিয়া, এখন ইন্ডিয়া, এখন আমরা এই যাবো বাংলাদেশে। এটা শর্ট, এটা কেউ কেউ যাইতে পারবে না। আমি ভুল বসে চলে গেছি, এখানে কোনো সেনাবাহিনী বিজিবি কেউ নাই, যার কারণে আমি গেছি। ওরা ছিল না দেখে যাইতে পারছি আমি, নাহলে যাইতে পারতাম না। আসলে এখানকার জায়গাটা একটু আলাদা এরকম ফিল লাগতেছে এখানকার জায়গাটাই। এখানে আমাদের বাংলাদেশের পতাকা দুটো ঝুলে, এখানে বাংলাদেশের পতাকা উড়ে, কিন্তু ওখানে ইন্ডিয়ার পতাকা উঠতেছে, বাংলাদেশের পতাকা দেখা যাচ্ছে না।
এই জায়গায় এই বরাবর বাংলাদেশের পতাকাটা এটা না।
এর কথা, বাংলাদেশের সীমানা থাকতে ইন্ডিয়ার সীমানা এখানে দেখা যাচ্ছে। এটা বাংলাদেশের সীমান্ত, এখানে হচ্ছে দেওয়া আছে। আর সামনে এগুলো হচ্ছে সব পাঞ্জাব, তো পাঞ্জাবের সেনাবাহিনী, বিজিবি, পাঞ্জাবের বিজিবি। বাতাস প্রচুর, প্রচুর বাতাস এখানে।
সবাইকে স্যার, হ্যাঁ সবাই মিলে এই চলো সবাই চেয়ারে নিজের নিজের গদি সামলাও।
সাদা যত ভয় পাচ্ছে আমাদের, অতটা ভয়ঙ্কর না। আপু তোমার এখানে আসে কেমন লাগতেছে একটু বলো।
অবশ্য অনেক ভালো লাগতেছে, যদিও বা এর আগে আসছি, কিন্তু কলেজের সাথে আসি আরো বেশি মজা লাগতেছে।
দেখ আপুর ভালো লাগছে, আমার অনেক ভালো লাগছে জায়গাটাতে আসে। এর আগেও আসি আমি, কিন্তু কলেজের মধ্যে আসি যে মজাটা পাইছি এটা এর আগে পাইনি।
ঘুরতে আসছিলাম, উনি ওনার ফ্যামিলিকে নিয়ে আসছে।
এই এই এরা তো।
ওরা এখানে উঠছে, ওই জন্য আর কি বিজিবি চিল্লাচ্ছে, সাউন্ড দিচ্ছে, উঠা যাবে না। তো আমরা এখানে বসে একটু কফি ট্রাই করতেছি, স্বাদই আলাদা রকম, পাওয়ারফুল কফি। তো আমরা বাংলা বান্দাকে বিদায় জানাচ্ছি, আমরা চলে আসতেছি আমাদের দিনাজপুরে, যেহেতু আমরা দিনাজপুরের ছেলে। আর ওই যে এই দাগগুলো লাইটগুলো দেখা যাচ্ছে, লাইটগুলো হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, যার কারণে এখানে লাইট লাগানো আছে। ওইটা আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার ভিডিওগুলো শেয়ার করে দেন, যেন আপনাদের বন্ধুদের কাছে চলে যায়।